Welcome back to my channel. সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি খুব সাধারণ একটা রেসিপি, যেটা আমাদের ডেলি সবজি বানাতে কাজে লাগে বা আমাদের ঘরে মোটামুটি থাকেই। সেটা হলো বরবটি। বরবটি আমাদের ঘরে মোটামুটি থেকেই যায়, সেই জন্য খুব সাধারণভাবে একটা রেসিপি বানাবো, কিন্তু সেটা খেতে খুবই অসাধারণ লাগে। ভাত বা রুটির সাথে আমরা দুটোর সাথেই ভীষণই ভালো লাগে খেতে। তো বরবটিগুলো আমি ভালো করে গার্ডার আটকিয়ে বাজার থেকে পাওয়া যায়, সেগুলোকে না গার্ডারটা না খুলে কাটলে কিন্তু খুব সুবিধা হয়, কারণ একসাথে সবগুলোই মোটামুটি কাটতে পারা যায়। সবগুলোকে আমি একটা সাইজ করে নিচ্ছি, একই সাইজে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে, কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এর সাথে দেব আমি টমেটো। প্রথমে কড়াইয়ে আমি তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার গন্ধটা খুব সুন্দর। এবার যে যেমন ফোড়ন দিয়ে খেতে ভালোবাসে, অনেকে জিরে ফোড়ন ভালোবাসে, কিন্তু এতে আমি দেব পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। একটু ঝাল ঝাল হলে পরে ভাজা জিনিসটা খুবই ভালো লাগে। যখন একটু ভাজা হয়ে যাবে, গন্ধটা বেশ সুন্দর বেরোবে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার, তখন আমি কিছু আলু দিয়ে দেব। এর সাথে কিছু আলু দিলে জিনিসটা আর একটু ভালো লাগবে খেতে। আমি একটু হলুদ মাখিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো একটু নরম হয়ে গেলে, আলু একটু শক্ত, একটু নরম হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়েও করা যাবে। এইভাবে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব আমি বরবটিগুলোকে। বরবটিগুলো খুব বেশিক্ষণ টাইম লাগে না আর একদম তাড়াতাড়ি হয়ে যায়। যখন অনেক বরবটি কী হয় একসঙ্গে ঘরের না জমা হয়ে যায়, তখন এইভাবে যদি ভাজা খাওয়া যায় তাহলে কিন্তু খুব টেস্ট লাগে খেতে। এবার আমি আলুর সাথে বরবটিগুলো এভাবে ভেজে নেব। এবার সামান্য নুন দিয়ে দেব। নুনটা পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। ব্যাস, এবার ভালো করে এটা আপনারা ঢাকাও দিতে পারেন, খোলা অবস্থাতেই একটু বেশি তেল দিয়ে ভেজে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ বরবটির টেস্টটা একটু অন্যরকম লাগে।
তো একটু বেশি তেল দিলে ভাজাটা খুবই ভালো লাগবে খেতে। তো আমার মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বীজগুলো ফেলে দিয়েছি, বীজ বাদ দিয়ে টমেটোগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাহলে এটা একটু টক টক খেতে লাগবে, খুব ভালো লাগবে খেতে। ভাজা হয়ে গেলে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। এবার দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। ব্যাস, এতে আর কিছু সেরকম মশলা কিছু দেওয়ার দরকার নেই। ব্যাস, এইবার টমেটোগুলো একটু নরম হয়ে যাবে আর জিরেটাও একটু ভাজা হয়ে যাবে। এতে আমি লাস্টে একটা মশলা দেব, সেটার জন্য আরও ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা মিশিয়ে, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। ব্যাস, এবার আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে এসছে আর বরবটি আর আলু আমার কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যেটার জন্য খুব ভালো লাগবে খেতে, আমি কি করব, হালকা করে ওপর থেকে পোস্ত দিয়ে দেব। পোস্ত দিলে কিন্তু জিনিসটা আরও ভালো লাগবে খেতে। এইভাবে আমি ওপর থেকে পোস্ত দিয়ে দেবো। আপনারা পোস্তটা হালকা ভেজেও নিতে পারেন বা কাঁচাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই ছিল আমার আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন আর একটা লাইক অবশ্যই দেবেন। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার যারা পুরনো বন্ধু তারা তো সবসময় আমার সাথেই থাকেন। ব্যাস, আজকে রেডি হয়ে গেছে আমার বরবটি আলু টমেটোর একদম ভাত রুটি দিয়ে খাওয়ার মতো একটা রেসিপি।